তোদের ঘাড় মটকে ভয় দেখাবো, রক্ত খাবো চুষে, শাকচুন্নি রানী আমি।
কিরে, সকাল সকাল বেরিয়েছিস, তোর নাইট ডিউটি নাই?
জানিস না নাকি মেয়েদেরকে রাত্রিবেলা বেরোতে বারণ করছে?
কিন্তু আমরা তো ভূত।
তো ভূত বলি কি আমরা মেয়ে না? হাই, আমি যোগিনী।
আর আমি ডাকিনি।
দেখ তোমাকে কেমন লাগছে, একদম শেওড়া গাছের পেতনি। তুই এখনো শেওড়া গাছে থাকিস?
আমি এখন তাল গাছের মগ জলে থাকি।
এই আমাদের ভূত চতুর্দশী পার্টিতে আসছিস তো? আমরা ওসব হ্যালোউইন পার্টি করি না, আমাদের সভ্যতা, আমাদের সংস্কৃতি ভূত চতুর্দশী। ভাই, এই ভূত চতুর্দশী তো আমি সিঙ্গেল, কেউ বললো না যে বিমাই শাকচুন্নি and I'll be your Brahmadaitya.
তুই সিঙ্গেলই মরবি।
আরে ভাই, আমি তো অলরেডি মরাই। এই অন্ধকার হয়ে গেল তো, বেরোবি না?
কি আর বেরোবো, এমনি জেনজিরা ঘুমায় না, রাত তিনটে পর্যন্ত জেগে থাকে। ভূতদের আজকাল কোনো রেসপেক্টই নেই, কেউ ভয়ই পায় না।
ক্যা ভূত বনে গেলি তুই?
এমনি চাকরি নাই, আমার চাকরিটাও গেল বোধহয়।
যাস না, যাস না, চোদ্দ শাক খেয়েছে রে ভাই, ও চোদ্দ শাক খেয়েছে। একটুর জন্য মিস হয়ে গেল। দাদা এক গ্লাস রক্ত হবে, রক্ত তেষ্টা পাচ্ছে। কোটি দেখিয়ে দেবো মামা, রক্ত খাবো চেষি, কারণ আজকে আমাদের ভূত চতুর্দশী।
তবে এই ভূতের একটা যে নাটক তোমরা দেখলে, ভূতের যে একটা ছোট্ট গল্প তোমরা দেখলে, এই ভূতের গল্পের মধ্যে আমার মনে হয় কোথাও একটা মেসেজ দেওয়ার চেষ্টা করেছে, মেসেজ দেওয়ার চেষ্টা করেছে আমাদের রাজ্যের তৃণমূল নেতাদের বা তৃণমূল নেত্রীদের। আমার মনে হয় যে কোথাও যেন একটা ছোট্ট মেসেজ দেওয়ার চেষ্টা করেছে। Mamata Banerjee বলেছিল যে আটটার পরে নটার পরে ঘর থেকে বেরোনো যাবে না, তো বলছো আমরা তো ভূত, তাতে কী যায় আসে, আমরা তো বেরোতে পারি। বলছে না, তোরাও বেরোতে পারিস না। জানি না এই ভিডিওটা দিয়ে তোমাদের কি মতামত বা তোমাদের কি মন্তব্য, অবশ্যই তোমরা লিখবে। ভূত চতুর্দশী নিয়ে ভিডিওটা বানানো, বাট ভিডিওটা একটু মোড়টা মানে অন্যদিকে ঘোরানো আছে, একটু মোড়টা মানে অন্যদিকে ঘোরানো আছে। কারণ দেখো একটা কথা ভাববে তোমরা যে এই রাজ্যে প্রচুর মেয়ে আছে, প্রচুর ছেলে আছে, দেখো প্রচুর বাড়ি আছে যাদের বাড়িতে শুধু তারা মেয়েই সম্বল, বাবা মা তার সম্বল বলতে গেলে শুধু মেয়েই। এখন যদি সেই বাবা মার কোনো প্রবলেম হয়, রাত্রিবেলা হার্টের ব্যথা ওঠে, রাত্রিবেলা কোনো প্রবলেম হয়, সেই মেয়ে কি যাবে না রাত্রিবেলা বাইরে? তখন বল পুলিশ বলবে যে আমি তো কোনো সুরক্ষা দিতেই পারবো না, আমি কোনো সুরক্ষা দিতেই পারবো না। পুলিশ এই কথা বলবে? এই কথা বললেই কি হয়ে যাবে? তোমরা জানাবে, তোমরা জানাবে। দেখো আমার মনে হয় যে এই যে ভিডিও তোমরা দেখে কি red red F M R J Priyanka এই ভিডিওটা করেছে, ওর প্রোফাইলে এটা মেক করা হচ্ছে, প্রোফাইলে ওর ফেসবুক প্রোফাইলে এটা মেক করা হচ্ছে। যাক, ভিডিওটা কিন্তু খুবই ভালো হয়েছে, আমার তো পার্সোনালি খুব ভালো লেগেছে। আর এই ভিডিওটা আমার তোমাদের সামনে এই ভিডিওটা আনার একটাই কারণ, সেটা হলো এই ভিডিওর কোথাও যেন একটু গন্ধ গন্ধ, মানে একটু হালকা ওই Mamata Banerjee বলেছিল না রাত আটটার পরে বেরোনো যাবে না, সো সেই দিক দিয়ে একটু মেশিন নিয়ে গেছে। তাই আমার মনে হয় না এটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করা দরকার। সবসময় তো তোমাদের সঙ্গে অন্য অন্য ভিডিও শেয়ার করি, একটু না ডিফারেন্ট শেয়ার করলাম তোমাদের কাছে আজকে, একটু না আলাদা কিছু টাইপের ভিডিও শেয়ার করলাম তোমাদের আজকে। দেখো বাংলার মেয়েরা, বাংলার প্রচুর মেয়েরা কিন্তু এই বিষয় নিয়ে আন্দোলন করতে চায়, বা বাংলার প্রচুর মেয়েরা এই বিষয় নিয়ে কথা বলতেও চায়, বিভিন্ন অনেকে বলেও ডাইরেক্ট কথা অনেকে বলে, এবার এরা একটু আনডাইরেক্টলি বলছে, একটু ইনডাইরেক্টলি বলছে, কিন্তু ওরকম ডাইরেক্ট সরাসরি বলে। কিন্তু সবাই তো আর সমান না, সবাই তো পারে না যে বাংলার মুখ্যমন্ত্রীর উপরে জবাব দিতে। তাদের বাড়িতে অনেক রেস্ট্রিকশন থাকে, হয়তো এলাকা বিষয়ে কোনো রেস্ট্রিকশন থাকতেই পারে তাদের, বা কোনো প্রবলেম থাকতে পারে, হয়তো তারা জেনে বুঝেও কিছু বলতে পারে না, বলতে চায় কিন্তু বলতে পারে না। এরকম এই বাংলার মতন জায়গায় কখনো মেয়েরা মেয়েরা ছেলেদের সঙ্গে যে ডিফারেন্ট করাবে এটা কখনো ভাবিনি। এখনও দেখা যায় যে বেশিরভাগ সময় দেখা যায় কলকাতার মতন জায়গা দেখবে ওরা অ্যাভেলেবেল, ছেলে মেয়ে সবসময় রাস্তা ঘোরে, সবসময় ছেলে মেয়েদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, ছেলেরাও ঘোরে মেয়েরাও ঘোরে, যার যখন ইচ্ছা সে সেখানে যাবে, যার যখন যেখানে দরকার সে সেখানে যাবে। এই জন্য আবার কি মেয়েদের জন্য আলাদা রুলস, মেয়েরা দশটা এগারোটায় বাড়ি থেকে বেরোতে পারবে না। যাদের বাড়িতে শুধু মনে করো স্বামী স্ত্রী দুইজন থাকে, বরের কোনো প্রবলেম হলে বউটা যাবে না বাইরের বাইরে। যাদের বাড়িতে বাবা মা এবং মেয়ে, বাবার যদি কোনো প্রবলেম হয় নিশ্চয়ই বয়স্ক বাবা মাকে রেখে মেয়েটাই যাবে বাড়ির বাইরে। বা যার বাবা মা হসপিটালে ভর্তি থাকে তো রাত্রেবেলা হঠাৎ বাবার কিছু হয়ে গেলো, মায়ের কিছু হলো, তখন তো মেয়েটাকেই যেতে হবে বাড়ির বাইরে, যাবে না তারা বাড়ির বাইরে। তো এই বিষয় নিয়ে কিন্তু Mamata Banerjee যেই কথাগুলো বলেছে এটা কিন্তু বাংলার মেয়েরা, বাংলার আর মেয়েরা বা বাংলার বউরা কিন্তু মেনে নিতে পারেনি। তবে হ্যাঁ, তবে কিছু কিছু চটিচাটা ভক্ত আছে, এটা ছেলে মেয়ে দুইজনই, তারা আবার বলছে হ্যাঁ এটা তো খুব ভালো কথা, এটা তো খুব ভালো কথা, মেয়েরা কেন বেরোবে রাত্রিবেলা? তারা আবার কিন্তু মেয়ে, তারা মেয়ে হয়ে এই কথা বলছে, হ্যাঁ এটা তো ভালো কথা যে মেয়েরা কেন বেরোবে রাত্রিবেলা, মেয়েদের বেরোনো কী দরকার, কী দরকার মেয়েরা রাত্রিবেলা বেরোবে? মানে ভাবতে পারছো তারা কতটা চটিচাটা হলে, কতটা অন্ধভক্ত হলে যে তাদের রাজা, তাদের রানী যা বলবে সেটাই বিশেষ। তাদের জন্য যদি বলে এই যে তাদের রানী যদি বলে এটা একটা পেন, না এটা পেন বলবে না, তাদের রানী বলবে কালকে থেকে বলবে এটা পেন না, এটা সোনার চামচ, ওরা এটাকে সোনার চামচই দেখবে, ওরা এটাকে সোনার চামচ দেবে। আমি জানি না যে কেন এরা, এদের মেন্টালিটি কি কোনোদিনও ঠিক হবে না, না মেন্টালিটি এদের এটা ছিল, আছে এবং ভবিষ্যতেও সারা জীবন থাকবে। জানি না, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তবে তোমাদের এই ভিডিওটা নিয়ে কি মানে কি বক্তব্য তোমাদের এই ভিডিও নিয়ে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আমার তো পার্সোনালি যদি বলো আমার ভালো হয়েছে। এখানে বলছে এতদিন পর আপনাকে সত্যি এটাতেই মানিয়েছে, দেখেছো, এতদিন পর আপনাকে সত্যি এটাতেই মানিয়েছে, দেখেছো কি লিখছে। এখানেও লিখছে যে মণিদীপা আর প্রিয়াঙ্কাকে সাপচুনির গেটআপে দারুণ মানিয়েছে। এখানে একজন লিখছে প্রিয়াঙ্কা দি সব ধরনের ভিডিও বানাতে পারে, ঠিক আছে। এখানে বলছে আপু তুমি এত ভালো অভিনয় করো কিভাবে, ঠিক আছে। আমারও এই প্রিয়াঙ্কার অভিনয় ভালো লাগে, কারণ ওর ভিডিও কয়েক আগেরবার আমি বেশ অনেকগুলো দেখেছি ফেসবুকেই, তো ভালো লাগে ওর ভিডিওগুলো। খুব ভয় পেলাম, ঠিক আছে। এখানে বলছে দারুণ লাগছে দুজনকেই, সত্যি প্রিয়াঙ্কা দি তুমি পারো বটে। এখানে বলছে শেষের শেষেরটুকু দেখে একদম ভয় পাইনি, কিন্তু তার মানে আমি ভূত নই। আচ্ছা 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 আচ্ছা। এখানে একটা দারুণ একটু অন্যভাবে পিসিকে চেটে দিলে, দেখেছো এখানে কি লিখছে ভাই দেখো। এখানে আমি বললাম না, আমার আমি যেটা বুঝেছি সেটাই দেখো এখানে বলছি, বলছে একটু অন্যভাবে পিসিকে চেটে দিলে, ঠিক আছে। এবার হবে বুদ্ধের মিট আপ, তারপর ছাপড়ি ভূত হবে, ছাপড়ি ভূত হবে ভূতেরা, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দেবে, মনের কষ্ট হোক বা আনন্দ। বোন তুমি সবাইকে বোঝার চেষ্টা করো, কিন্তু সবাই বুঝে না, তোমার দাদা হয়ে আমি হার মানলাম। দেখেছো এখানে ভাই লিখেছে কি, মেকআপ না করতেই দুজনকে খুব ভালো মানিয়েছে, খুব সুন্দর। এখানে মানুষ কিন্তু তাদের নিজের নিজস্ব পার্সোনাল বক্তব্য রেখেছে। আমি পারলে ভিডিওটা আমি লাস্টে আরেকবার চালিয়ে দেবো, তোমরা দেখবে। ভিডিওটা আমি আরেকবার চালিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই দেখো ভিডিওটা। আশা করি ভিডিওটা আমার তো ফানি লেগেছে, ফানি এবং একটু এর এর সঙ্গে না একটু প্রতিবাদ বিষয়টা আছে। ফানি হতেও পারে, বাট ওই ফানি দিক দিয়েও প্রতিবাদ করা যায়। তো সেই জায়গা দিয়ে ফানি হয়ে একটু প্রতিবাদ করেছে রেড প্রিয়াঙ্কা। ফানি হলে কী হচ্ছে, একটু প্রতিবাদ জানিয়েছে ভাই, এটাই সবথেকে বড় কথা। তো তোমরা জানাবে তোমাদের কি মতামত বা তোমাদের এই ভিডিওটা নিয়ে তোমাদের কি মতামত বা তোমাদের কি বিবৃতি, সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। পার্সোনালি আমাকে যদি জিজ্ঞেস করো, আমার তো অসাধারণ লেগেছে ভিডিওটা। আমি এর ভিডিও আগে পরে অনেক দেখেছি, তো সবগুলো ভিডিও খুবই ভালো, খুবই খুবই ভালো করে, খুবই সুন্দর করে এবং খুব ভালো করে। তো তোমরা জানিও বন্ধুরা। আজকে এখানে শেষ করি, নেক্সট দেখার জন্য কোনো ভিডিও অন্য কোনো পর্ব। বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো।
তোদের ঘাড় মটকে ভয় দেখাবো, রক্ত খাবো চুষে, শাকচুন্নি রানী আমি।
কিরে, সকাল সকাল বেরিয়েছিস, তোর নাইট ডিউটি নাই?
জানিস না নাকি মেয়েদেরকে রাত্রিবেলা বেরোতে বারণ করছে?
কিন্তু আমরা তো ভূত।
তো ভূত বলে কি আমরা মেয়ে না? হাই, আমি যোগিনী।
আর আমি ডাকিনি। দেখ তোমাকে কেমন লাগছে,
একদম শেওড়া গাছের পেতনি। তুই এখনো শেওড়া গাছে থাকিস?
আমি এখন তাল গাছের মগ জলে থাকি। এই আমাদের ভূত চতুর্দশী পার্টিতে আসছিস তো?
আমরা ওসব হ্যালোউইন পার্টি করি না, আমাদের সভ্যতা, আমাদের সংস্কৃতি ভূত চতুর্দশী। ভাই, এই ভূত চতুর্দশী তো আমি সিঙ্গেল, কেউ বললো না যে বিমাই শাকচুন্নি and I'll be your Brahmadaitta.
তুই সিঙ্গেলই মরবি।
আরে ভাই, আমি তো অলরেডি মরাই। এই অন্ধকার হয়ে গেল তো, বেরোবি না?
কি আর বেরোবো, এমনি জেনজিরা ঘুমায় না, রাত তিনটে পর্যন্ত জেগে থাকে। ভূতদের আজকাল কোনো রেসপেক্টই নেই, কেউ ভয়ই পায় না।
ক্যা ভূত বনে গেলি তুই?
এমনি চাকরি নাই, আমার চাকরিটাও গেল বোধহয়।
যাস না, যাস না, চোদ্দ শাক খেয়েছে রে ভাই, ও চোদ্দ শাক খেয়েছে। একটুর জন্য মিস হয়ে গেল। দাদা, এক গ্লাস রক্ত হবে, রক্ত তেষ্টা পাচ্ছে। কোটি দেখিয়ে দেবো মামা, রক্ত খাবো চেষি, কারণ আজকে আমাদের ভূত চতুর্দশী।
ਸੱਚ ਕਤਲ ਤੇਰਾ ਟੱਚ ਕਤਲ, ਰੀਝਾਂ ਨਾਲ ਕਰੇ ਵੱਖੋ ਵੱਖ ਕਤਲ। ਤੇਰੇ ਅੱਗੇ ਆ ਕੇ ਅਸੀਂ ਆਪ ਖੜਕੇ, ਕਰ ਦੇ ਤੂੰ ਭਾਵੇਂ ਬੇਸ਼ੱਕ ਕਤਲ। ਤੇਰੀ ਅੱਖ ਕਤਲ ਕਰੇ ਲੱਖ ਕਤਲ।